ছোট বাচ্চাদের পায়জামা দিয়ে খুব সুন্দর একটা হ্যান্ডব্যাগ বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমেই দেখতে পাচ্ছ একটা ছোট বাচ্চার পায়জামা নিয়েছি, এটা শীতের, যেহেতু শীত চলে গেছে প্রায়, আর এটা ছোটও হয়ে গেছে, খারাপও হয়ে গেছে। আর এরকম প্যান্ট অনেক কিন্তু ঘরে থাকে, সকলের ঘরেই থাকে, প্রত্যেকটা বাড়িতেই যেহেতু বাচ্চা থাকে তো এরকম থাকে। তো প্রথমেই আমি প্যান্টটাকে এইভাবে কেটে নিলাম। আমি যেভাবে কাটলাম তোমরাও ঠিক সেইভাবেই কাটবে। কেটে নিয়ে আমি আলাদা করে রেখে দিলাম প্রথমের পোর্শনটা, আর দ্বিতীয় পোর্শন থেকে আমি সমান করে কেটে নিলাম। তারপরে আমি এই যে আবার দুটো টুকরো সমান করে কেটে নিলাম। এটা কি করব তোমাদেরকে পরে দেখাবো। তো এই যে এটাকে একটু সমান করে নিচ্ছি, এখানে অসমান ছিল। যদি তোমাদের কাছে মেশিন থাকে, সেলাই মেশিন, তাহলে খুব ভালো হয়। তো আমার কাছে যেহেতু সেলাই মেশিন নেই, আর এমন অনেকের কাছেই, বেশিরভাগ মানুষের কাছেই সেলাই মেশিন থাকে না, তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিওগুলো। আর সেলাই মেশিন না থাকলেও তোমরা এই জিনিসটা অনায়াসে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি এই যে যেদিকে কাটা অংশ সেই অংশটাতে ভালো করে সেলাই করে নিচ্ছি। আর আমার চ্যানেলে এইরকম টুকিটাকি পুরনো জিনিস দিয়ে অনেক রকমের নতুন জিনিস বানানো হয়, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওতে কোথাও ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি ভালো করে সেলাই করে নেব। সেলাই মেশিন দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 5 মিনিটেরও কম সময় লাগবে এই ব্যাগটা বানাতে। তোমরা যদি চাও বড় Bag বানাতে তাহলে বড় প্যান্ট নেবে, বড় Bag হয়ে যাবে। এটা ওই 1 বছরের বাচ্চাদের প্যান্ট নিয়েছি, 1 থেকে 1.5 বছর বয়সী। আমি ডবল সেলাই করে নেব, ডবল সেলাই করলে বেশি ভালো হয়।
সুমন রয়।
তো পুরোটা সেলাই করা হয়ে গেছে।
এরপরে আমি এই সাইডের কর্নার সেলাই করে নেব। দু সাইডের কর্নার আমার সেলাই করা প্রায় হয়েই গেছে, ভালো করে সেলাই করে নিতে হবে। প্রথমে যে কেটে রেখেছিলাম সেই দুটো অংশ কাপড়ের, সেই কাপড়ের টুকরো আমি এরকম করে ভাঁজ করে সেলাই করে নেব। তোমরা 3 ভাঁজ করতে পারো, তাহলে আরও বেশি ভালো হয়। এই সাদা অংশটা দেখা যায় না।
এবার আমি ব্যাগের হ্যান্ডেল লাগিয়ে দেব। তো আমি এখানেও ভালো করে সেলাই করে নেব। এবার সোজা করে নিয়ে দেখা যাক যে কেমন হলো দেখতে। আমি তো পুরো অবাক, কারণ এতটাই সুন্দর লাগছে দেখতে বলার মতো না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে। আর এটা খুব ইউজফুল, তোমরা যদি ভালো একটা প্যান্ট দিয়ে বানাও বাইরে ইউজ করতে পারবে। যেহেতু আমি ঘরে ওই সুতো টুতো রাখার জন্য এটা বানিয়েছি, তাই আর চেন লাগালাম না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো দিন।